আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়াসহাবি আজমাইন। সুপ্রিয় আঠারোতম নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো গতকাল যে মডেল টেস্ট পরীক্ষা আপনাদের নিলাম আমি, সেটা হচ্ছে তিনটা বিষয় নিয়েছি: আরবি প্রভাষক, সহকারী শিক্ষক ধর্ম ইসলাম শিক্ষা এবং সহকারী মৌলবী আরবি মাদ্রাসা যে বিষয়টা আছে এটা নিয়ে আর কি। তো এখানে আসলে আমি আপনাদের আপনারা আমাকে অনেকে বলেছেন যে এগুলো একটু মূল্যায়ন করার জন্য। তো আসলে আজকে আমি একটু আরবি প্রভাষকের প্রশ্ন নিয়ে কিছু কথা বলবো। মডেল টেস্ট যে কোশ্চেনটা আছে এটা নিয়ে একটু কথা বলবো, যেহেতু কিছু বিষয় আছে এখানে যেগুলো আপনাদেরকে ক্লিয়ার করতে হবে আর কি। তো এখানে আরবি প্রভাষক মাদ্রাসার জন্য যে বিষয় কোড চারশো উনত্রিশ, এটাতে আপনাদের এটা কিন্তু মাদ্রাসার জন্য, কলেজের জন্য না। তো এখানে আপনার কোরআন থেকে যে বিশ মার্ক থাকবে, এটা আপনার প্রশ্নের প্যাটার্নগুলো ঠিক আছে। জাস্ট এটা হচ্ছে একটা নমুনা প্রশ্ন, তবে এখানে কিছু চেঞ্জও হতে পারে যেহেতু নতুন সিলেবাস, ঠিক আছে। তো আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য, আপনাদের শেষ মুহূর্তে একটা সুন্দর একটা প্রিপারেশন নেওয়ার জন্য বা পরীক্ষার জন্য সর্বোচ্চ প্রস্তুতির জন্য একটা নমুনা প্রশ্ন বা মডেল টেস্ট আমি আপনাদেরকে দিয়েছি, সে অনুযায়ী পরীক্ষা নিয়েছি। আলহামদুলিল্লাহ, সেখানে আপনাদের মধ্যে অনেকেই পরীক্ষা দিয়েছেন। এখানে প্রায় আড়াইশো তিনশো জন হতে পারে সবগুলা সাবজেক্ট মিলে, ইসলাম শিক্ষা, আরবি আর হচ্ছে সহকারী মৌলবী, মানে তিনটা বিষয় মিলে আর কি। তো এখানে কোরআনের জন্য যে প্রশ্নগুলো নির্ধারণ করা হয়েছে, এখানে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে, তো আসলে এখান থেকে আমি জাস্ট গুরুত্বপূর্ণ যে বিষয়গুলা বা যেগুলো আপনাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, এগুলো দিয়ে একটা মডেল টেস্ট সাজিয়ে এসেছি। জাস্ট এইটা হচ্ছে একটা মানে একটা একটা প্রিপারেশন, মানে আপনাদের বলা যায় যে একটা পরীক্ষা আর কি, মানে পরীক্ষার আগে একটা পরীক্ষা। তো এখানে আসলে <clears throat> Mahim তোমাকে লাপাতে নিষেধ করলাম। তো আসলে প্রশ্নের ধরনটা হয়তো বা এরকম থাকবে, এই জন্য আর কি আপনাদের প্রশ্ন প্রশ্নটা একটু বোঝার জন্য আর পরীক্ষার আগে একটা টাইম মেনটেন করার জন্য আর কি, ঠিক আছে। তো আপনারা এখানে পরীক্ষা দিয়ে বুঝতে পারবেন যে আপনার ল্যাক কোথায় আছে, কোথায় আপনার সমস্যা আছে। তো জাস্ট আমি খুব সুন্দর একটা সহজ প্রশ্ন দিয়ে আপনাদের পরীক্ষা নিয়েছি। হয়তো পরীক্ষায় আপনার এত সহজ পরীক্ষা থাকবে না, এর চাইতে হয়তো বা কঠিনও থাকতে পারে, তাই আপনাদেরকে পূর্ণাঙ্গ প্রিপারেশন নিতে হবে। আমি যে সাজেশন দিয়েছি প্লাস এটা তো পড়বেনই, এটা তো একটা শেষ সময় একটা অনুশীলনমূলক একটা বিষয় দিক নির্দেশনা দিয়েছি, জাস্ট এটা দিক নির্দেশনামূলক বলা যায় আর কি। এছাড়াও আপনারা পূর্ণাঙ্গ প্রস্তুতি নেবেন ইনশাল্লাহ। তো যা হোক, এখন আমি ওই ব্যাপারে কথা বলবো না। এই যে সাজেশন বা মডেল টেস্টের ব্যাপারে কথা বলি, সেটা হচ্ছে যে এখানে কিন্তু অপশন দিয়ে আমি দিয়েছি আপনাদেরকে, দুইটা প্রশ্ন থাকবে, দুটোর উত্তর দিতে হবে। প্লাস আপনাদের যে হচ্ছে ছয়টা তাহকিক থেকে কিন্তু চারটা তাহকিক করতে হবে, এটা কোরআনের ব্যাপারে, ঠিক আছে। তো হাদিসের ক্ষেত্রে আমার এখানে প্রশ্ন একটু এলোমেলো হয়েছে, অর্থাৎ এখানে একটা প্রশ্ন হবে এবং একটা তাশকিল হবে, ঠিক আছে। তো আপনারা এটা একটু বিষয়টা দেখে নেবেন যে হাদিসের ক্ষেত্রে কিন্তু হচ্ছে এখানে বিশ মার্ক থাকবে, বিশ মার্কের মধ্যে আপনার হচ্ছে আট মার্ক থাকবে হচ্ছে অনুবাদে এবং চার মার্ক থাকবে একটা ছোট প্রশ্ন, আর চার মার্ক থাকবে একটা তাশকিলে। আর তাহকিকে কিন্তু আপনার আট ছয়টা থেকে চারটার উত্তর করতে হবে। তো এখানে আপনারা একটু তাশকিলটা হবে, এটা আমি এখানে তাশকিলটা দেই নাই, আমার মনে ছিল না কোশ্চেনটা তৈরি করার সময়, এই জন্য আমি দুঃখিত। তো আপনারা এখানে তাশকিল কিন্তু পড়বেন, ঠিক আছে। হাদিসের ক্ষেত্রে একটা প্রশ্ন পড়বেন এবং একটা তাশকিল পড়বেন, এটা কিন্তু অনেকে হয়তো বা লক্ষ্য করেন নাই, আবার অনেকে হয়তো বা লক্ষ্য করেছেন। তো যারা এটা একটু লক্ষ্য করেন নাই তারা একটু বিষয়টা দেখে নেবেন যে এখানে কিন্তু তাশকিল হবে, ঠিক আছে। তাশকিল একটা প্রশ্ন এবং একটা তাশকিল হবে আর কি, আর তাহকিকটা ঠিক থাকবে। তো এই এইটাই আসলে মূল বিষয়, এটা বলার জন্যই আর কি অনেকে এটা আমাকে হয়তোবা দুই একজন আমাকে বলেছিলেন। তো আসলে এটা আপনারা একটু মানে বিষয়টা একটু বুঝে নেবেন, ঠিক আছে। আর আপনাদের যে টাইম মেনটেন করার জন্য আমি প্রশ্নের সাথে টাইম মেনটেন করার জন্য যে সময় বন্টনটা দিয়েছিলাম, এটা আপনারা একটু মেনটেন করে নেবেন। জাস্ট আমি একটা আইডিয়া দিয়েছি, এখানে আপনাদের টাইম হয়তো বা কিছু কম বেশি হতে পারে, আপনার হয়তো বা অনুবাদে কম সময় লাগতে পারে, প্রশ্নতে বেশি সময় লাগতে পারে, অথবা প্রশ্নতে কম সময় লাগতে পারে, অনুবাদে বেশি সময় লাগতে পারে, এটা আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। জাস্ট আমি একটা আপনাদেরকে ধারণা দিয়েছি, পরীক্ষার আগে যেহেতু একটু ভালো করতে পারেন এই জন্য আর কি, ঠিক আছে। আর আপনারা হচ্ছে এখানে ফেকা থেকে যেটা আমি দিয়েছি যে আজিব আন্ন আর আতু বিল লুগাতিল আরবিয়াতু মিন মিন আস আলিয়াতু আসিয়াল আস আলিয়াতুল মুহাল্লাকাতু, এখান থেকে আপনার আমি ছয়টা প্রশ্ন দিয়েছি, এখান থেকে চারটার উত্তর দিতে হবে, ঠিক আছে। আর আরবিতে আরবিতে উত্তর দিতে হবে চারটা প্রশ্ন। তো এখানেও কিন্তু আমি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিয়েই মডেল টেস্টটা সাজিয়েছি আলহামদুলিল্লাহ। তবে বাকিগুলো আপনারা দেখে নেবেন, জাস্ট এটা একটা মডেল টেস্ট, মানে একটা নমুনা প্রশ্ন আর কি, ঠিক আছে। এরপর হচ্ছে যে আপনার যে সাহিত্য থেকে অনুবাদ করতে হবে, অনুবাদটা দিয়েছিলাম। এরপর ব্যাখ্যা করতে হবে, ইশরাহ ওয়াহিদু মিনাত তাআলিয়াতুল বিল লুগাতিল আরবিয়াতু, আরবিতে আপনাকে এটা এখানে ব্যাখ্যা করতে হবে, এই জন্য আমি এখানে আরবিতে দুইটা ব্যাখ্যা দিয়েছিলাম। আপনারা অনেকেই লিখেছেন, জাস্ট খাতাগুলো আমি দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে। আর আপনাদের যে এই যে যেটা আছে যে যে আপনার শূন্যস্থান পূরণ যেটা আছে, এটা কিন্তু হচ্ছে মানে কাওয়াইদ যাচাই অংশ, কিন্তু এটা কাওয়াইদ যাচাই অংশ এটা আপনাদের হচ্ছে আল বারাকা বইয়ে দেওয়া আছে। জাস্ট আমি আপনাদেরকে এটা যদি চান আমি উত্তরপত্রটা দিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে। আর হচ্ছে আপনার এখান থেকে এখান থেকে হচ্ছে আট নাম্বার যেটা দিয়েছি, আট নাম্বার থেকে আপনার এখানে একটা ফেকরা রয়েছে এবং একটা হেওয়ার রয়েছে। হেওয়ার অথবা ফিকরা অর্থাৎ অনুচ্ছেদ অথবা একটা হচ্ছে আপনার হচ্ছে কথোপকথন, হেওয়ার যেটা কথোপকথন, মানে এখান থেকে যে কোনো একটা লিখতে হবে, হয়তো আমি অথবা দিয়েছি। প্রশ্নের প্যাটার্ন কিছুটা চেঞ্জও হতে পারে, এটা একটা ধারণামূলক যে আপনার যে সিলেবাস দেওয়া আছে সেই সিলেবাসের আলোকেই কিন্তু আমি আপনাদেরকে এখানে এই ইয়েটা দিয়েছি, ঠিক আছে, প্রশ্নটা তৈরি করেছি আর কি। এখানে কিছু কম বেশি হতে পারে, তো তার মানে এ না যে আসলে আমি এটা না জেনে দিয়েছি, যদিও কম বেশি হইতে পারে একটু একটু, এটা বলা যায় না, ঠিক আছে। হয়তো বা আপনার এখানে হেওয়ার থেকে থাকার কথা না যে হেওয়ারই দুইটা দিবে অথবা দুইটা ফিকরা দিবে, এরকম না, একটা হেওয়ার একটা ফিকরাই থাকার কথা, ঠিক আছে। এরপর হচ্ছে যে আপনার আমি যেটা দিয়েছি সেটা হচ্ছে যে আপনার এই যে আট নাম্বার যেটা আছে সেখানে হচ্ছে যে আপনার কিছু একটা হয়তো ইবারত দেওয়া থাকবে অথবা যে কোনো একটা কথা লেখা থাকতে পারে তিন চার লাইন, সেখান থেকে আপনাকে মাঝের সিগাগুলো বের করে মোজারে পরিবর্তন করতে হবে, অর্থাৎ নাচ থেকে আপনাকে মাঝের সিগাগুলো বের করে মোজারে পরিবর্তন করতে হবে। এটা কিন্তু খুব সহজ একটা বিষয়, আপনারা এটা যারা পরীক্ষা দিয়েছেন তারা জানেন। তো আমি মনে করি যে আমার কাছে আরবি প্রভাষক সিলেবাসটা আমার কাছে অনেক সহজ লেগেছে। প্রশ্নের প্যাটার্নগুলো বা যে সিস্টেমে আপনার প্রশ্নগুলো আসার কথা সেটা খুব সহজ আমার কাছে মনে হয়। আর সহকারী মৌলবীটাই আমার কাছে পেঁচানো মনে হয়, এলোমেলো মনে হয়, ঠিক আছে। এখানে আমার মনে হয় যে অনেক বেশি লিখতে হবে, তার চাইতে আমি মনে করি যে আপনার আরবি প্রভাষকে কম লিখতে হবে। এখানে পরীক্ষা আপনারা ভালো করবেন। তো যারা সহকারী মৌলবী আর প্রভাষক একসাথে দিচ্ছেন, আমি মনে করি তারা সহকারী মৌলবী প্রস্তুতির চাইতে আপনাদের প্রভাষক প্রস্তুতি নেওয়াটাই ভালো হবে। সহকারীটাও নেবেন, ছেড়ে দেবেন না, ঠিক আছে। তো এ এখন বাকিটা হচ্ছে আপনাদের নিজের ওপর, ঠিক আছে, আপনার যেটা পছন্দ হয় সেটা আপনি নিতে পারেন। এরপর হচ্ছে তবে তাসহিহুল জুমলা তো যেটা আছে যে পাঁচটা জুমলা আপনাকে এখানে সঠিক করতে হবে। তো এখানে যে তা নাম্বারটা দিয়েছি আমি যে নাসারাত ফাতেমাতু বাকরান, তো আসলে বাকরান এটা আমার মনে হয় আমি সঠিক বাক্যটাই এখানে তুলে দিয়েছি। সঠিক বাক্যটাই তো এটা হবে যে নাসারাত ফাতেমাতু বাকরান না, তবে এখানে আরেকটা বিষয় আছে, ঠিক আছে। এখানে যে তা নাম্বারটা দেওয়া আছে এটা ওই হচ্ছে পরবর্তীতে এটা মানে সঠিক করতে গেলে আপনাকে এখানে এই যে বাক্রান্তা দেওয়া আছে এটা তো হচ্ছে মানে হালতের হালতের নাসবিতে রয়েছে, ঠিক আছে। এখানে যদি আমি আলিফটা না দিতাম তাহলে সেটা বাক্যটা ভুল হইতো, এটাও আপনারা একটু দেখে নেবেন জাস্ট। তারপর হচ্ছে যে আপনার যে আরবিতে যে আপনার আপনার পরিবর্তন করতে বলা হয়েছে বা আরবিতে বাংলা থেকে আরবি আরবি আরবিকরণের কথা বলা হয়েছে, এখানে দুইটা দেওয়া হয়েছে, দুটাই থাকবে, আপনারা এখান থেকে একটা লিখতে পারবেন। এখানে কিন্তু পাঁচ মার্ক। বিগত যে প্রভাষকের সিলেবাস ছিল সেখানে কিন্তু এই এই একই আরবি পরিবর্তন কিন্তু এটাতেই কিন্তু আপনার হচ্ছে দশ মার্কস ছিল, ঠিক আছে। এরপর হচ্ছে আজিব আন ওয়াহিদু ফাকু যেটা আমি দিয়েছি সেটা হচ্ছে যে আপনার রিসালাতান, যেটা আমি পত্রটা অবলিক দিয়ে দিয়েছি এই কারণে যে এখানে আপনারা পত্রটা আমি যে পত্রটা এখানে দিয়েছি অবলিক দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে পত্রটা আমি কিন্তু অবলিক দিয়ে দিয়েছি যে উক্তুব রিসালাতান ইলা উম্মিকা আবিকা সাদিকুকা তুখবিরুহা বিনাজাহিকা ফিল ইমতিহানিল আলিমি। অর্থাৎ এখানে আপনার একটা পত্র দিয়েছি যে আপনার পিতার কাছে, মাতার কাছে, বন্ধুর কাছে, বান্ধবের কাছে, যে কারো কাছে আসে না কেন আপনি একটা ফরম্যাটেই কিন্তু শুধু নামটা চেঞ্জ করে দিলেই হয়ে যাচ্ছে। আর সেটা হচ্ছে আপনার আলিম পরীক্ষায় সংবাদ হতে পারে, ফাজিল পরীক্ষায় পাশের, অথবা হচ্ছে আপনার তাসজিলুল মুআল্লিম যেটা শিক্ষক নিবন্ধন হতে পারে, অথবা হচ্ছে যে আপনার ইখতিবারের ইখতিবার হচ্ছে তাইনুল ম্যাজিস্ট্রেট যেটা আছে এই ম্যাজিস্ট্রেট পরীক্ষা হতে পারে, ঠিক আছে। অর্থাৎ আপনার ম্যাজিস্ট্রেট হতে পারে, শিক্ষক নিবন্ধন, আলিম, ফাজিল, যে কোনো পরীক্ষায় আসে না কেন আপনার কিন্তু এখানে এই একটা পত্র পড়লে কিন্তু হয়ে যাচ্ছে। তারপর দ্বিতীয় যে আপনি দরখাস্তটা দিয়েছি এটা হচ্ছে আপনার যে মানে প্রভাষক পদে নিয়োগের জন্য আপনার হচ্ছে মাদ্রাসা প্রধান প্রধানের নিকট আপনার একটা হচ্ছে পত্র লেখার জন্য বলা হয়েছে। তো সম্মানিত আঠারোতম নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, এই ছিল আজকের আমার মডেল টেস্ট নিয়ে প্রশ্ন নিয়ে কথা আর কি। বাকি আমি সহকারী মৌলভী প্লাস ইসলাম শিক্ষা নিয়ে যদি কিছু কথা বলার থাকে তাহলে সেটাতেও বলবো ইনশাল্লাহ। তো আমি মনে করি যে এই পরীক্ষার মাধ্যমে আপনাদের উপকার হবে ইনশাল্লাহ। যদি উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে আমার এই ভিডিওর কমেন্টে আপনারা একটু জানাবেন, আপনাদের রিয়েকশন, আপনাদের আপনাদের মতামতগুলো আমি চাই, ঠিক আছে। যে প্রশ্ন প্যাটার্নটা কেমন হয়েছে, ঠিক আছে কি না, যদি আপনাদের বেটার কোনো পরামর্শ থাকে সেটাও দিতে পারেন, ঠিক আছে। তো আমি মনে করি যে আপনাদের যারা পরীক্ষা দিয়েছেন, যারা যাদের ভালো লেগেছে তারা আমার এখানে বা আপনাদের কোনো সমস্যা থাকলে কমেন্টে জানাতে পারেন আর কি। আমি সময় করে যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।